আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের নোয়াখালীতে কিন্তু বন্যা পরিস্থিতির আবারও অবনতি। গত 24 ঘন্টায় টানা বর্ষণে পানি 1 থেকে 1.5 ফুটের মতো বেড়ে গেছে। সাথে ঘূর্ণিঝড়ের কারণে অনেকের গাছপালা সব ভেঙে গেছে। এই যে দেখতেছেন, এই যে একটা গাছ পড়ে গেছে। তারপর ওই যে ভিতরে দেখছেন অনেকগুলা গাছ পড়ে গেছে। এই অনেকগুলা গাছ মানুষের ভেঙে গেছে ঘূর্ণিঝড়ের কারণে। সাথে টানা বৃষ্টি, টানা ভারী বর্ষণে গাছপালা সব ঝরে পড়ে গেছে। সাথে 1 থেকে 1.5 ফুটের মতো পানি বেড়ে গেছে। এই যে দেখতেছেন পানি কি পরিমাণ পানি বাড়ছে গত 24 ঘন্টায়, গত একদিনে। তো এখন আমাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই। যেই পরিমাণে পানি বাড়তেছে, আল্লাহর কাছে শুধু আমরা দোয়াই করতে পারবো এখন, আর কিছুই করার নেই। পানি কিন্তু দিন দিন বেড়ে চলছে, বৃষ্টিও বেড়ে চলছে, কমার কোনো আমি লক্ষণ দেখতেছি না। আকাশে প্রচণ্ড মেঘ আছে এখনো, বৃষ্টি হচ্ছে সেই সাথে। এই যে দেখেন সব প্লাবিত হয়ে গেছে একেবারে বন্যার পানিতে।